হাই ফ্রেন্ডস, তোমাদের একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে আমার পা আগের থেকে এখন অনেকটা ভালো আছে। তো সেই জন্যেই আমাদের তো সামনে প্রোগ্রাম চলে এসছে, তো সেই জন্যই রিহার্সালে যাচ্ছি। বাড়িতে আমি অ্যাট লাস্ট আগের উইক যেতে পারিনি, পুরো উইক রেস্ট নিয়েছি সেই কারণে। তো এই উইকে যাচ্ছি, মেয়েকে স্কুল থেকে নিয়েই যাচ্ছি, গিয়ে বাকিটা ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হাই, আজকে মামাই এসেছে, তোমাদের তো বলেছে আজকে আমাদের রিহার্সাল আছে। আজকে একটা জিনিস রিভিল করব, কি আছে, কি জন্য রিহার্সাল হচ্ছে সেটা তোমাদের আজকে আমরা শেয়ার করব। আর এখন যাচ্ছি, আমাদের এক দিদা মারা গেছেন, ওনার কাজ আছে, সেখানে যাচ্ছি। সব কিছুই তো অ্যাটেন্ড করতে হয়, সব কিছুর সঙ্গেই থাকতে হয়, তো সেই জন্য যাচ্ছি। বাকিটা এসে আমরা কি রিহার্সাল করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা জিনিস দেখাচ্ছি, দেখো মায়ের কাঠামো পুজো হয়ে গেছে, মায়ের খড়ও পড়ে গেছে, হয়তো কাল বা পরশু থেকে মাকে বাঁধা হবে, মানে ঠাকুর বানানো হবে। আর এই যে সামনে সুজয় যাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে মান্তুর ছেলের, মানে আমাদের টেপুর জ্বর হয়েছে অ্যাকচুয়ালি, তো ওই জন্য মান্তু সাড়ে চারটের সময় আসতে পারবে না, সাড়ে চারটের সময় ও ডক্টরের কাছে যাবে টেপুকে নিয়ে। বাচ্চার শরীর খারাপ হলে কিছুই ভালো লাগে না। আমি আর মামাই রিহার্সাল শুরু করব, তারপর মান্তু এসে আমাদের সঙ্গে জয়েন করবে, তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কি রিহার্সাল করছি না করছি। আমরা এখন রিহার্সাল শুরু করছি আমাদের, আর মান্তু এসে যাবে। ও তো বললাম যে ও বাচ্চাকে ডক্টর দেখাতে গেছে, কারণ বাচ্চার জ্বর হয়েছে। আসছে ও, আমাদের সঙ্গে মিট করছে। আমরা এখন রিহার্সাল শুরু করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মান্তু আসুক, তিনজনে একসঙ্গে রিভিল করবো কেন আমরা রিহার্সাল করছি।
Good evening everyone. So আজকে থার্সডে, যথারীতি মামাই দিয়ে আসার দিন। মামাই দিয়ে এসেওছে। আর কি ব্যাপারটা, আমার কচির শরীরটা না ভালো না, ভালো না বলতে আপনার পরশু দিনকেও জ্বর জ্বর ভাব এসেছিলো, বাট সেটা ওর যা মেডিসিন থাকে সেটা তো খেয়ে কমেছিল ঠিকই, কিন্তু কালকে আসেনি। বাট আজকে সকাল থেকে না আবার আর কি টেম্পারেচারটা আসছে, আর মেডিসিন দেওয়ার পরেও থাকছে আর কি টেম্পারেচার। তো সেই কারণে এই এখন একবার আর কি ওর চাইল্ড স্পেশালিস্ট যাকে দেখাই তার কাছে নামটা লিখিয়ে এসছি। উনি বসবেন একটু পরেই। সো আমি এবার ওকে রেডি করে একটু নিয়ে যাব, দেখিয়ে নিই, কারণ ফেলে রাখা তো যাবে না। জানি যতই ওয়েদার চেঞ্জের ব্যাপার থাক, তাও বাচ্চা মানুষ, তাই দেখাতে তো হবেই। তো কি হচ্ছে না হচ্ছে তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সাথে থাকো, সাথে থাকো।
হ্যালো, সো ডক্টর দেখিয়ে আমি চলে এসেছি। তোমাদেরকে তো বলছিলামই আমি ডক্টরের কাছে গেছিলাম, চাইল্ড স্পেশালিস্ট। তো উনি বললেন যে ওর একটা ওরাল ইনফেকশন হয়েছে, যেরকম আর কি আমাদের আলসার হয় মাঝে মাঝেই, সেরকমই একটা কিছু, যেটা স্পেসিফিক নেম হচ্ছে হারপানজিনা, যেটা আমি আর কি গুগলে সার্চ করছিলাম। এটা বেসিক্যালি চিলড্রেনদেরই হয়, কিডসদের। এই যে গরমটা আপ ডাউন করছে সব রকম মিলিয়ে। আর ডক্টর এটাও জিজ্ঞাসা করলো যে চার পাঁচ দিনের মধ্যে কারোর বাড়িতে জ্বর হয়েছে কিনা। তো আমি বললাম চার পাঁচ দিন না, আমার মোটামুটি টেন ফিফটিন ডেজ আগেই মামস হয়েছে, যেটা তোমাদেরকে তো বলেছিলাম, যেটাতে প্রচুর মানে মানে একদম হাই ফিভার ছিল আমার। তো সবটাই বললাম, উনি মেডিসিন দিয়েছে, যেটা রোজ সচরাচর ফিভারের জন্য খেয়ে থাকে সেটাও চেঞ্জ করে অন্য দিয়েছে অল্টার। আর একটা কালকে সকাল থেকে চলবে, সেটা পাঁচ দিন, এই সমস্ত নিয়ে চলছে। তো জানোই এই যে মামাইদি আর বৌদি ওরা প্র্যাকটিস করছিল, আমি এসে ওদেরকে জয়েন করেছি। কারণ সেটা এবার তোমাদেরকে বলছি, মামাইদি যদিও সকালবেলা আস্তে আস্তে একবার বলেছে একটা প্রোগ্রামের ব্যাপারে, এবার সেটা কি সেটা বৌদি বলছে তোমাদের।
তবে আমি বেশি
অ্যাকচুয়ালি মানে আমাদের Natanritya থেকে এর আগে আমরা বালিতে যে প্রোগ্রাম করলাম বসন্ত উৎসবে, সেটার মানে ওনাদের থেকেই আর একটা আমাদের ইনভিটেশন এসেছে বালি রবীন্দ্র ভবনে।
বসন্ত উৎসব
সেখানে আমাদের আগামী পঁচিশে মে প্রোগ্রাম আছে Natanritya থেকে, মানে ওরা নটনৃত্যকে ইনভাইট করেছে। তো আর কেউ যেতে পারছে না অ্যাকচুয়ালি, এক একজনের এক এক রকম প্রবলেম রয়েছে, তো অনেকে আউট অফ স্টেশন থাকছে, সেই জন্য আমি, মামাই আর মান্তু তিনজনে মিলে ওই প্রোগ্রামটা অ্যাটেন্ড করছি।
এটাই করছি।
সেটার জন্যই আমাদের অ্যাকচুয়ালি আজকের রিহার্সাল। দেখা যাক, এত কম সময়ের মধ্যেই রিহার্সাল, মানে যেহেতু আমরা নিজেদের প্রত্যেকে নিজের নিজের ক্লাস নিয়ে ব্যস্ত, কিন্তু নটনৃত্যকে তো আমাদের তোমাদের সামনে তুলতেই হবে।
একদমই তাই,
নটনৃত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমরা আজকে এই প্র্যাকটিসটা করছি, যাতে আমরা আমরা ওখানে প্রোগ্রাম করতে পারি এবং তোমরা উইশ করো যেন আমরা খুব সুন্দর করে আমাদের পারফরমেন্স দিতে পারি।
একদম জন্যই এত কিছু
আগের পারফরমেন্স ভীষণ ভালো ছিল বলে ওনারা আমাদেরকে ইনভাইট করেছেন বালি রবীন্দ্র ভবনে, যেন পরের পারফরমেন্সটা আমরা আরও ভালো দিতে পারি।
আমাদেরকে ইনভাইট করেছেন।
এটা একটু প্রে করো আমাদের জন্য, আর সাথে থাকো। কি রিহার্সাল করছি তোমাদেরকে দেখাচ্ছি।
আর এটাই হচ্ছে সাপোর্ট তোমাদের অবশ্যই দরকার। আর অবশ্যই আমরা তো Natanrityaকেই রিপ্রেজেন্ট করছি ওখানে গিয়ে। তো এই আমি চলে এসেছি, এবার আমরা তো প্র্যাকটিস করবো। মামাইদি তো যথারীতি হয়েই গেছে,
অ্যাকচুয়ালি সকলে টাইম পায় না
হ্যাঁ,
মামাইদি তুলে নিয়েছে, মামাইদি তুলে নিয়েছে, বৌদি তুলিয়ে দিয়েছে,
বলে, হ্যাঁ তুলে নিয়েছে। অ্যাকচুয়ালি সকলে টাইম পায় না বলে কেউ ইন্ডিভিজুয়াল ভ্লগ করতে পারে না।
পায় না বলেই, হ্যাঁ
আমি আর মান্তু ভ্লগিং এর দায়িত্বটা নিয়েছি, বাট আমরা কিন্তু নট, মানে এটা কিন্তু আমাদের কোনো মানে পার্সোনাল চ্যানেল নয়, এটা আমাদের Natanritya
পার্সোনাল চ্যানেল নয়, সেটাই
entire group নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
সকলের। একদম একদম, সকলে তো টাইম দিতে পারে না, সেই জন্য।
একদম, মানে একসাথে চলবো বলেই এটা করা আমাদের। আর প্রত্যেকেই
আচ্ছা, Natanritya খুদে মেম্বার এসে গেছে, এই যে দেখে না, একটু ঘুমিয়ে পড়েছিল, একটু রেস্ট নিয়ে এখন আবার চলে এসছে, আমাদের ভিডিও করে দেবে বলে এসছে।
এখন একটু, হ্যাঁ খুব উদন্তমে।
আচ্ছা।
এই যে দেখো পটাইকে আমার কোলে নিয়েছি। পটাইকে একটা জিনিস আমি করতে বলছি, সেটা হচ্ছে আমি আমার কচিকে টাকপুক টাকপুক করে নাচাই। এই রিদি, এই দেখো এই শিখে গেছে। আর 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 তুই কি তুই কি বলেছিস একবার বল, ওটা কি বলেছিস?
কি?
কি না কি কি বলেছে বলো?
আমাদের পুজোর প্রোগ্রামের রিহার্সাল কবে শুরু হবে?
ও বলেছে আমরা রিহার্সাল শুরু করে দিয়েছি, ও ভেবেছে আমাদের পুজোর রিহার্সাল শুরু হয়ে গেছে। ও খুব চিন্তায় পড়ে গেছে পটাই যে তাহলে আমাদের কবে থেকে শুরু হবে। ওকে আবার বোঝালাম যে না, আমাদের কামিং প্রোগ্রাম একটা যেটা রয়েছে সেটার জন্য রিহার্সাল হচ্ছে, পুজোর রিহার্সাল এখনো শুরু হয়নি।
এ ওটা তো তুইও তো করছিস, তোর তো চিন্তা কিসের?
কোনটা? না আমি করবো না।
না না ও করছে, ও জানে না অ্যাকচুয়ালি, ও জানে না ও করছে, ওর তোরা তো চিন্তা কিসের?
না, সেটা বলার পর বুঝতে পেরেছে।
ও ঠিক আছে।
আর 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 আমি একটা কি করি, কোচিকে কি বলি, ওই কড়া করে বকছি, তুই এইসব নিয়ে কিছু একটা বলেছিস। কি বলেছে কি বলেছে?
বলো
আমি বলেছি মাকে যে আমার ওটা খুব ভালো লেগেছে, এই যে মান তুমি মি বললে ট্যাপাকে, আমি কিন্তু কড়া করে বলছি।
তুইও ট্যাপাই বলছিস?
হ্যাঁ সবাই আমরা ট্যাপা বলি।
দুঃখে এবার ট্যাপা বলবে, কে এই নামটা আমার দিয়েছে রে ভাই, সবাই আমাকে টেপু ট্যাপাই বানিয়ে দিল।
বলো, এটা মামার বাড়ির নাম।
মামার বাড়ির নাম হচ্ছে টেপু ট্যাপা। এই যে এই হচ্ছে আর একটা আমাদের কোচি মেম্বার, কোচি মেম্বারকে নিয়ে বসে আছি। আর আমাদের মোটামুটি রিহার্সাল লাস্টের দিকেই, মামাইদি যথারীতি বাড়ি চলে যাবে।
আমাদের রিহার্সাল অলমোস্ট কমপ্লিট, আরও কামিং ডেজে রিহার্সাল করবো, কারণ আমি আজকে সবে শুরু করতে পেরেছি। আর আমাদের প্রোগ্রাম হচ্ছে পঁচিশে মে এবং প্রোগ্রাম বালি রবীন্দ্র ভবনে।
বালি রবীন্দ্র ভবনে।
অনুষ্ঠানের নাম অবশ্যই এসো, বালি বেলুড় খুব বেশি
তোমরা যারা কাছে থাকো বালিতে সকলে চলে যেও।
ওটা অ্যাকচুয়ালি রবীন্দ্র নজরুল জয়ন্তী।
দূরে নয়। সন্ধ্যা হচ্ছে, হ্যাঁ, রবীন্দ্র নজরুল সন্ধ্যা, বাণী তব ধায় সৃজন ছন্দে অনুষ্ঠানের নাম। যারা উত্তরপাড়া বালি বেলুড়ের কাছাকাছি থাকো তারা প্রত্যেকেই এসো।
আর এই তো মামাইদিও বেরিয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে দেখি আমি এবার বাড়ি যাব, আর বৌদিও, বৌদির একটুখানি হয়তো হাঁটতে বেরোবে, দেন আবার নাচের রিহার্সাল আছে নিজের।
তারপরে রিহার্সাল, মানে বৌদি নিজের ক্লাসে।
আর আমিও যাই বাড়িতে, কারণ যেরকম বললাম ওকেই এবার একটুখানি দেখি। ওই যে বাচ্চাদের শরীর খারাপ হলে তো আর আফটার অল আমিও এখন মা হয়ে গেছি, সুতরাং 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 মানে ওকে নিয়েই এখন টেনশনে আছি যাতে সুস্থ হয়ে যায়, এটাই ডাকছি যাতে ও তাড়াতাড়ি ভালো, কারণ ও জলি থাকলে, ও বদমাইশি করলে তবেই আমরা সবাই ভালো থাকি।
বিশাল ব্যাপার। আমরাও সবাই মানে দারুণ ভাবে কাটাতে পারবো, কারণ ও অসম্ভব, হ্যাঁ ও অসম্ভব কোঅপারেট করে আমাদের সাথে, আর ও ভীষণ জভিয়াল।
একদম একদম, বাচ্চারা ভালো থাকলে আমরা ভালো থাকি।
তাই ওর শরীর খারাপ দেখে আমাদেরও একটু কষ্টই হচ্ছে।
হ্যাঁ, বাচ্চারা জলি থাকলে আমাদের ভালো লাগে, বাচ্চাদের শরীর খারাপ হলে একদম।
ওরা সুস্থ মানে আমরাও সুস্থ।
একদমই তাই। ঠিক আছে চলো, তারপর আবার কবে দেখা হবে জানি না, দেখা তো হবেই তোমাদের সাথে। সবাই ভালো থেকো, বাই।
আমি এসছি চন্দননগর অঙ্কুর ভ্যারাইটিসে। তো এখানে বিভিন্ন রকম ডান্সিং অর্নামেন্টস, এছাড়া বিভিন্ন রকম জুয়েলারিও পাওয়া যায়। আমার একটু ভারতনাট্যমের জুয়েলারির প্রয়োজন, তো সেই জন্য এসছি। সামনেই অঞ্জনদা বসে আছে, তো আমি আগে দেখে নিই, তোমাদেরও দেখাবো। ভেতরে অনেক দিদিভাইরাও আছে, ওরা অনেক হেল্প করে আমাদেরকে। তো আমি আগে দেখে নিই। এখানে বিভিন্ন রকম রেঞ্জের ভারতনাট্যমের জুয়েলারি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ হবে সেটাই আপনারা নিতে পারবেন। তো আমি দেখে নিচ্ছি আমার কোনটা লাগবে। এটা খুলেছি আমি, এটা খুব গর্জিয়াস লাগছে দেখতে। তো আপনাদের রেঞ্জের মধ্যেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, বারোশো, তেরোশো, দু হাজার এরকম রেঞ্জে রয়েছে। ফাইনালি আমার এটা পছন্দ হয়েছে। আর ও হচ্ছে, এই তোমার নাম বলো। ও খুব সুন্দর করে আমাকে দেখিয়েছে সবকটা সেট, একদম খুলে খুলে দেখিয়েছে খুব ধৈর্য নিয়ে। তো ফাইনালি আমার এই সেটটাই পছন্দ হয়েছে, আমি এটা নিচ্ছি। আরও কিছু জিনিস নেওয়ার আছে, তোমাদের দেখাচ্ছি, সাথে থেকো। অঞ্জনদার দোকানের নাম হচ্ছে অঙ্কুর ভ্যারাইটিস। দেখো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে। ভীষণ ইজি আসাটা এখানে, একদম বাগবাজার মোড়ে এসে তোমরা জিজ্ঞেস করলেই হবে যে অঙ্কুর ভ্যারাইটিস কোথায়, তোমাদের সবাই দেখিয়ে দেবে। এছাড়াও দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে, এটা হচ্ছে ফোন নাম্বার, তোমরা এখানে কল করেও চলে আসতে পারবে। এই যে দেখো আমার আর্ম বেল্ট দরকার ছিল, পাঁচ থাকের একটা টিকলি দরকার ছিল, সেগুলো সবই আমি পেয়ে গেছি। সোনালি আমাকে ভীষণ হেল্প করে দিচ্ছে, ও বেল্টে দড়িটা লাগানো ছিল না, সেটাও ও লাগিয়ে দিচ্ছে আমাকে। Thank you Sonali. আর অঞ্জনদার আরও দুজন এখানে এদিকে হেল্পার রয়েছে, একটু হাই করে দাও। তোমাদের নাম কি?
আমার নাম দিব্যা।
আচ্ছা, ওরাও সবাই একসাথে অঞ্জনদাকে এত সুন্দর করে হেল্প করে যে দোকানে এসে দাঁড়ালে একটু আপনারা ধৈর্য নিয়ে আসবেন, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এবং ভারতনাট্যম ওডিসির ফুল সেট এখানে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন অর্নামেন্টসের জিনিস আপনারা পাবেন। ওকে ফ্রেন্ডস, আমার সব হয়ে গেছে নেওয়া, আমি এবার এখান থেকে বাড়ি যাচ্ছি একদম ডিরেক্ট। আবার নেক্সট রিহার্সালে সবার সাথে দেখা হবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই। তোমরাও একটু বাই করে দাও সবাইকে। অঞ্জন দাও বাইরে রয়েছে, অঞ্জন দাকে আর এখন একা সামলাতে হয় না, অঞ্জন দার এত সুন্দর সুন্দর সবাই হেল্পার্স আছে, তারাই পুরো দোকান সামলে দেয় একদম। তো চলো নেক্সট রিহার্সালে দেখা হবে, আজকের মতো টাটা, গুড নাইট।